اتقوا فراسة المؤمنين فإنه ينظر بنور الله تعالى. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. হয়তো আগের দিকে এসো। আগের দিকটা পূরণ করো, তবে মানুষের পিছনে যারা আসবে সুবিধা হবে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এই শাবান মাসের প্রথম জুম্মা তার বাইতুল্লাহতে নিয়ে এসে সুন্নত নামাজ পড়ার মতো তৌফিক দান করেছেন। মুখতাসার দু চারটে কথা আলাপ আলোচনা। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বলার থেকেও শোনার থেকেও যেন আমল করার মতন তৌফিক দান করেন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, বান্দা, আমি তোদেরকে বেকার করে আমি দুনিয়াতে পাঠাইনি, তোমাদেরকে যে আমি দুনিয়াতে পাঠিয়েছি কোনো বেকার করে নয়। আমার একটা উদ্দেশ্য আছে, আমার একটা আশা আছে, সেই উদ্দেশ্যেই আমি দুনিয়াতেই পাঠিয়েছি। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যে তোমরা আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার আরাধনা করবে, আমার পাইরবি করবে। আমরা ভাবি যে হয়তো আমরা নিজেরা মুসলমান হয়ে এসেছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন বান্দা হিসাবে, আমাদের নিজেদের মন মর্জি হিসাবে সবকিছু কাজ করব। কিন্তু না, কোন মুসলমান ছেলে অথবা মেয়ে নিজের মন মর্জি কোনো কাজ করতে পারবে না। কোনো মন মর্জি কোনো কাজ, যা কাজ হবে সব আল্লাহর হুকুমে হবে। আল্লাহ আল্লাহ রসুলকে খুশি এবং রাজি যদি আমরা করতে পারি তাহলে জানবেন ইহকাল এবং পরকাল দুটো জায়গাতেই নাজাত। যদি বলেন না আমরা দুনিয়াদারি মানুষ, দুনিয়াদারি হিসাবে থাকবো, থাকুন, অসুবিধে নেই, তাহলে দুনিয়ার আয়েশ আরামটা পাবেন, আখেরাতে গিয়ে ভোগ করতে হবে কষ্ট। আর দুনিয়াদারি হিসাবে যদি দুনিয়ারও কাজ করেন, আখেরাতেরও যদি কাজ করেন, তা দুটো জায়গাতে আপনি ঠিক ঠিক ভাবে থাকতে পারবেন। দুনিয়াতেও সম্মান, আখেরাতেও সম্মান। যদি বলেন না আমাদের শুধু দুনিয়াতে সম্মান হলে চলবে, আখেরাতে দরকার নেই, তাহলে নিজেদের ব্যক্তিগত ব্যাপার, যা ইচ্ছে খুশি করো বাবা, তাহলে করো। কিন্তু একটা কথা মনে রাখবেন, মন মর্জি হিসাবে কোনো কাজ করতে পারবেন না। আজরাইল আলাইহিস সালাম প্রতিদিন তার বান্দাদেরকে পাঁচবার খালি বলে যাচ্ছে, ইশারা দিয়ে যাচ্ছে পাঁচবার। আর আল্লাহ পাক তার বান্দাদেরকে দিয়ে মসজিদেও ডাকাচ্ছেন পাঁচবার। ডাকাচ্ছে না ডাকায়নি? এসে মসজিদে বলে হাইয়া আলাস সালাহ, শয়তান বলছে ওদিকে তুমি দাঁড়াও, যা চালাবে মুয়াজ্জিন আর ইমাম দুজনে মিলে চালা, এই দুজনেই চালাবে, শয়তান গার্ড করে দিচ্ছে। নামাজ পড়বি, তোর একটা মান সম্মান নেই, তুই অত বড় একটা প্রফেসর, মাস্টার, ডাক্তার, তুই এত দূর পড়াশোনা করে তোর একটা মান সম্মান নেই, তুই আবার কান ধরবি? মসজিদে গিয়ে কান ধরতে হয় না হয়নি? ধরতে হয়নি? এই যে কানটা, কান ধরতে হয় তো, কান ধরে তো নামাজ হয়। যখন আবার কান ধরবি তোর তোরা মান সম্মান আছে রে, ওই খবরদার ওখানে যাস নে। যদি একটা রিক্সাওয়ালার ছেলে যদি আলেম হয়, হাফেজ হয়, যদি ইমামের জায়গায় দাঁড়াবার যদি যোগ্যতাও যদি থাকে, তুমি এমএলএ হও, এমপি হও, এসডি হও, বিডিও হও, যেই লাট সাহেব হোক না কেন, তোমাকে এসে ওর পিছনে কান ধরতে হবে না হবে না? ধরতে হবে। এসে যদি বলো কে নামাজ পড়াচ্ছে, যদি বলে অমুক রিক্সাওয়ালার বেটা, যদি বলে আমি পড়বো না, বললে হবে? হবে না। কান তোমাকে ধরতে হবে। রিক্সাওয়ালার বেটা এখন তার যোগ্যতা ছিল বলে সেখানে দাঁড়িয়েছে। তুমি যোগ্যতা অর্জন করো, তুমি এরকম শিক্ষা দীক্ষা করো, তবে তুমি এই জায়গাতে এসে দাঁড়াও। কি কথা, ঠিক না ভুল? আর এই জায়গাতে সব মানুষ দাঁড়াতে পারবে না।
অনেক ভালো ভালো মানুষ আছে, যদি ইমাম যদি না থাকে, যদি বলে ভাই তুমি তো একটু মোটামুটি তো জানো, নামাজটা পড়া, বলে মাথা খারাপ, ওই জায়গায় দাঁড়াবো, ভয় লাগে। কেন? ইমাম সাহেব যিনি ইমাম নামাজ পড়ান, আর যত মুক্তাদি নামাজ পড়ে সকলের জিম্মা কার উপরে? ইমামের উপরে নয়। তুমি বোঝা নিয়ে যাও, তুমি বোঝা তুমি ঠালো, তুমি টানো, তুমি সাফ করো, তোমার উপরে ছেড়ে দিলাম, এক তো দায়িত্ব বেহাজাল ইমাম। আর ইমাম সাহেব কি বলছে? আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু, আমি হলাম যে ইমাম, আমি ইমামতি করছি, ইমাম হয়েছি, যে মুক্তাদিরা এসেছেন ওদেরও ইমাম, যারা আসবে তাদেরও ইমাম। তাহলে ঘাড়ে কার উপরে চাপছে? ইমামের উপরে চাপছে না? ওই যে সব মানুষ এই সব দায়িত্ব নেয় নেই, আর নিতে পারবে না। ভালো ভালো আল্লাহর নবী বলেছেন, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, জাহেলরা নামাজ পড়াবে, মূর্খরা নামাজ পড়াবে, ভালো ভালো আলেমরা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে। সেই সময়টা এখন প্রায় এসে গেছে। যোগ্য আলেম, যোগ্য ইমাম খুব কম মসজিদে পাওয়া যায়, খুব কম মসজিদে। আবার অনেক এলাকায় আবার এগুলো যদি বলি তখন বলবে না আমাদেরকেই বলছে, কেন প্রত্যেকের তো মান সম্মান আছে রে বাবা, আছে না নেই? তো এই তো এখানে চলছে, খুঁজে দেখে নেবে কি বলছি। হ্যাঁ, এক একটা জায়গায় আছে বলে ইমাম রেখে কি হবে, আমরা নিজেরা চালিয়ে নেব। এক একটা মসজিদে আজান হয়নি, এক একটা মসজিদে জামাত হয়নি। আর এই সমস্ত হক কথা বলার যে ইমাম, মসজিদের যে সমস্ত ইমামরা বলতে ভয় পায়, কেন? যে আমার যদি চাকরি যদি চলে যায়, আমার যদি এখানে না যদি রাখে, আমাকে যদি বের করিয়ে দেয়, ভয়ে বলে না, ভয়ে। এক একটা ইমামরা এসব কথাগুলো ভয়ে বলে নে। উচিত কথা বলবো, আবার বন্ধু যদি বিগড়ে যায় তো আমার লাভ কি আছে, আমার কি যায় আসে? একটা কথা সবসময় প্রত্যেককে বলতেছি, মনে রাখবেন, বন্ধুত্ব যদি করতে হয় আল্লাহর জন্য করব, আর দুশ্মনী যদি করতে হয় কার জন্য? আল্লাহর জন্য করব। দুটোই আল্লাহর জন্য করব।
হয়তো অনেকের মান সম্মানে লাগবে, জাজ আমাদেরকে এই কথাগুলো আমাদেরকে বলছে না, তোমাদেরকে নয়, ওয়ার্ল্ডে পুরো হচ্ছে। আগামী আগের সপ্তাহে যে যে কথাগুলো হয়েছিল, আমাকে চারজন মাওলানা ফোন করে বললো, বলে ভাই আপনি এটা কোন জায়গায় বললেন? আমি বললাম অমুক জায়গায় বলেছি, আমি অমুক জায়গায় থাকি। তখন বললেন কথাগুলো একটা ফেলে দেওয়ার নয়, আর এইগুলো হাকিকত ঘটছে। তারাও বলছে যে আমরাও মসজিদের ইমাম, আমাদেরকে বলতে ভয় লাগে আপনি যেভাবে কথাগুলো বলে গেছেন। বলে আমি শুধু একা শুনিনি, আমাদের মসজিদ কমিটিকে আমি শুনিয়েছি, কারণ আমার তো নম্বর তো দেওয়া আছে তো। বলে আমরা বলতে ভয় করি, আপনি কোন সাহসে সব কথাগুলো বললেন? আমার এবার সাহসের দরকার হয়নি, আল্লাহ যেইগুলো বলায় সেইগুলো আমরা বলি। আমি কি বলবো, আমার মুখ দিয়ে একটা কোনো কথা বেরোবে না, আল্লাহর কথায় কথা বলি। হাইয়া আলাস সালাম মুয়াজ্জিন বলে, এটা মুয়াজ্জিনের কথা নয়, ওটা আল্লাহর কথা। আল্লাহ পাক তার মুখ দিয়ে বলিয়ে নিচ্ছে। জি, তাই বলি আমরা যে মন মর্জি কোনো কাজ করব, কোন ইচ্ছাকৃতভাবে কিভাবে চলবো, খাবো, উঠবো, বসবো, একটাও করতে পারবেন নি বা করতে আমরা পারবো না। আমরা অনেকে নিজের মন মর্জিতে করি। আমার রাসূলুল্লাহ বলছেন তোমরা হাত দিয়ে খাও। কি দেখাতে বলেছে? হাত দিয়ে খাও। ভালোকে প্লেটকে তোমরা চেটে চেটে আঙুল দিয়ে চুচে চুচে খাও। এখন আমাদের সব স্টাইল বেরিয়ে গেছে, চামচে খাও। খাচ্ছে না খাইনি? ফ্যাশন বলে, ফ্যাশন শিখেছে ছেলেরা, ফ্যাশন শিখেছে, সব চামচে খাচ্ছে। খাও। আর হাতে খেলে বড় বড় বিমার আল্লাহ পাক ভালো করে, আর চামচে খেলে কি হয়, বিমার আরো আল্লাহ বাড়িয়ে দেয়। বাড়ছে না বাড়ে না আগের থেকে বিমার? দেখো খোঁজ নিয়ে দেখো, বিমার বাড়ছে, কমবে কি বাড়ছে। আমার রাসূলুল্লাহ বলছেন তোমরা দস্তারখানা বিছিয়ে খাও। আমাদের দস্তারখানটা উঠে গেছে, উঠেছে না উঠে নেই? আমাদের কটা ঘরে আমরা ফ্যামিলিতে দস্তারখান বিছিয়ে খাই, ওই সময় খাই কোনো মেহমান আসে, তাও নিজে খাই না, মেহমানকে দিই। আবার যে মেহমানকে দিচ্ছি ও মেহমান ওর বাড়িতে দস্তারখান বিছিয়ে খাই না। যদি বলে তুমি কি তার ঘরে গিয়ে দেখেছো? হয়তো এই প্রশ্ন তো আমাকে করবে যে আমরা যে মেহমানটাকে দিলাম দস্তারখান বিছিয়ে, ওই মেহমানটা ওর বাড়িতেও বিছিয়ে খাইনি, ওর যে মেহমান যেমন ও আবার তাকে দিচ্ছে। খোঁজ নিয়ে দেখো, তাহলে কি ওই দস্তারখানটা কি মেহমানদের জন্য?
তা সুন্নত উঠে যাচ্ছে আমাদের কাছ থেকে। আর যে মেহমান আসছে মনে মনে ভাবছে যে আমাদেরকে দস্তারখানে দিচ্ছে মানে ওরাও নিজেরাও খায়, দস্তারখান বিছিয়ে খায়, আদৌ খায়নি, ও মাটিতে বসে প্লেট মাটিতে রেখে খেয়ে নিচ্ছে, হচ্ছে। কিন্তু আমার রসুল বলছে তুমি একটা সুন্নত থেকে কমি হয়ে গেলে, তুমি সুন্নতের খেলাফ কাজ করলে, সুন্নতের তুমি সেভাবে তুমি পায়রবি করতে পারলে না, তুমি সেই সুন্নতের অনুসরণ তুমি করতে পারলে না। আর এই সমস্ত কথাগুলো বলে কে, বলবে কে? একমাত্র আলেমরা ছাড়া অন্য কেউ বলতে পারবে না। আর এর জন্য এডুকেশনের দরকার, শিক্ষার দরকার, মাদ্রাসার দরকার আছে না নেই? আর সেই মাদ্রাসা আজকে উঠে যাচ্ছে, সেই মাদ্রাসা থেকে সিলেবাস কিছু কিছু আবার পরে তুলে দিচ্ছে, তুলছে না তুলে নেই। এর জন্য আমরা কেউ প্রতিবাদ করিনি, এর জন্য আমরা কেউ প্রতিবাদ করিনি। মানে আমরা ভাবি যে আমরা আমার নিজেরটা যেন ঠিক থাকে আর কারো যেন না ঠিক না থাকে। না, এটা আমার রাসূলুল্লাহ শিক্ষা দেয়নি। আমার রাসূলুল্লাহ বলছেন যে তোমরা অসহায় গরিবের পাশে গিয়ে তোমরা দাঁড়াও, তোমরা মানুষের হেল্প করো, উপকার করো, তোমরা কাউ কাউকে মনে দুঃখ দিয়ে, ব্যথা দিয়ে, বেদনা দিয়ে কোনোদিন কথা বলবে না। তবু আমাদের অহংকার, তবু আমাদের তাকাব্বরি, তবু আমাদের যে চাল চলন, উঠা বসা, যা অবস্থা আমাদের, যা লিকচার, মনে হচ্ছে যে শয়তান হার মেনে যাবে, আমাদের কথাবার্তায় শয়তান হার মেনে যাবে। আজরা সাল্লাম হযরতে দাউদ আলাইহিস সালাম একজন নবী, ওনার একটা মজলিস চলছে, সমস্ত সাহাবা কেরাম গণেরা, উম্মতেরা, হুজুরের উম্মতেরা সব বসে আছেন। আজরা সাল্লাম ওই মজলিসে এসে বসলেন। ওই মজলিসে এসে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বসলেন। বসে বসে একটা ছেলের দিকে আজরা সাল্লাম এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, এক দৃষ্টিতে একদম তাকিয়ে আছে, কোনো দিকে নজর করেননি। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ভাই আজরাইল, আপনি তো এলেন, কি মনে করে তো বুঝতে পারলাম না, আর আপনি ওই ছেলেটার দিকে তাকিয়ে আছেন, ব্যাপারটা কি? আজরা সাল্লাম বলছেন, আমি ওর দিকে তাকিয়ে এই জন্য আছি, আর কয়েক মিনিট পরে ওর ইন্তেকাল হবে। কিছু বুঝতে পারছেন? কয়েক মিনিট পরে ওই ছেলেটার ইন্তেকাল হবে। আমি খালি ওর দিকে এক নজরে আমি তাকিয়ে আছি যে ছেলেটা আর কয়েক মিনিট পরেই ওর দুনিয়া ছাড়তে হবে। আচ্ছা, ছেলেটা কি জানে যে আমি মরবো আর কয়েক মিনিট পরে?
ছেলেটা কি জানে? জানে না। জানে কে কে? হযরত দাউদ আলাইহিস সালাম একজন নবী আর আজরাইল আলাইহিস সালাম। ওই কথাটা যা বলেছেন দাউদ আলাইহিস সালাম আর কারো দিকে না দেখে ওই ছেলেটার দিকে তাকিয়ে আছে যে ছেলেটার কয়েকটা মিনিট বেঁচে থাকবে। যে আমি তো বলতেও তো পারছি না, বলতেও ভয় লাগে যে আল্লাহর কাছে গিয়ে বলুন ওর হায়াতটা একটুখানি বাড়িয়ে দিতে। এটাও আমি সাহস করে বলতে পারিনি, আমি একজন নবী, বলতেও পারছি না। হঠাৎ কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল হতে আর তিন মিনিট বাকি। ক মিনিট? তিন মিনিট বাকি। ছেলেটা ওই মজলিস থেকে উঠে বেরিয়ে গেল। বেরিয়ে যাবার পরেই একটা ফকির, একটা দরবেশ এসে বলছেন, সালাম কালাম হলো, বলছেন বাবা আমাকে খুব খিদে লেগেছে, কিছু সাহায্য করবে? তিন মিনিট বাকি আছে, ওর মৃত্যু হবে। কিন্তু ছেলেটা জানে না যে আমার মৃত্যু হবে তিন মিনিট পরে। জানে কে? আজরাইল সালাম আর দাউদ আলাইহিস সালাম। আজরাইল সালাম তাকিয়ে আছেন ছেলেটার দিকে, আর নবীও দাঁড়িয়ে তাকিয়ে আছেন ছেলেটার দিকে। আহারে, ছেলেটার কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। আজরাইল সালাম চিন্তা করলেন, সত্যি তো তাই তো, ছেলেটা ইন্তেকাল করে যাবে। ওনার কাছে একটা রুটি ছিল, রুটি ছেলেটার কাছে, রুটিটা দান করলেন। বলুন না সুবহানাল্লাহ। কি কি দান করলো? রুটি। ওই সময় ওই ফকিরটাই রুটিটা হাতে নিয়ে আল্লাহ পাকের দরবার শরীফে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ এ রব্বুল আলামিন আল্লাহ, এই ছেলেটা যদি কোনো সমস্যায় যদি থাকে আল্লাহ আপনি সমাধান করে দিন। এ রব্বুল আলামিন আল্লাহ, এই ছেলেটা যদি কোনো পেরেশানির মধ্যে যদি থাকে আল্লাহর পেরেশানকে আল্লাহ আপনি দূর করে দিন। এ রব্বুল আলামিন আল্লাহ তাআলা, এই ছেলেটার হায়াতকে আল্লাহ আপনি বাড়িয়ে দিন। বলার সঙ্গে সঙ্গে ওই ছেলেটার আল্লাহ তাআলা হায়াতকে আরো সাত সাতটা বছর আমার আল্লাহ হায়াত বাড়িয়ে দিলেন। ছেলেটা বাড়ি চলে গেল, ছেলেটা বাড়ি চলে গেল। ঠিক তারপরের সপ্তাহে এসে আবার ছেলেটি ওই মজলিসের মধ্যে হাজির হলেন। আবার দাউদ আলাইহিস সালাম ওই ছেলেটার দিকে এক নজরে তাকিয়ে আছেন। আমার মনে হয় হযরতে আজরাইল আলাইহিস সালাম আমার সঙ্গে বেঈমানি করে গেল, মিথ্যে কথা বলে গেল। এই তো ছেলেটা তো কয়েক মিনিটের মধ্যে ইন্তেকাল হবে, ওই তো হলো না, ছেলেটা এখনো পর্যন্ত জীবিত এবং আমার মজলিসে। কি বলবে না বলবে না? আবার আজরাইল সালাম তার পরের সপ্তাহ আবার হাজির।
আজরাইল সালাম সেই ছেলেটার দিকে তাকিয়ে আছেন, এক নজরে তাকিয়ে আছেন। দাউদ আলাইহিস সালাম বলছেন, ভাই আবার আপনি আবার আজকে তাকিয়ে আছেন, কি ব্যাপার? কই আপনি তো বললেন যে ছেলেটা কয়েক মিনিট পরে মারা যাবে, তো একটা সপ্তাহ হয়ে গেল, ছেলেটা তো আবার আমার মজলিসে, এ কি হলো, কি খেলা খেললে, আমি তো বুঝতে পারলাম না। তখন আজরাইল সালাম বলছেন, ভাই দাউদ কিছু মনে করো না, ছেলেটার মরণ কিন্তু ওই দিনের তিন মিনিট পরেই হতো। ছেলেটা যা বেরিয়ে গেল, আল্লাহর রাস্তায় একটা রুটি দান করে দিল, একটা ফকিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। ওই ছেলেটার আরো হায়াত আমার আল্লাহ সাত সাতটা বছর বাড়িয়ে দিল। তাহলে দানেতে হায়াত বাড়ে না কমে? দান করলে হায়াত বাড়ে না কমে? বাড়ে। আমরা সব বুঝি না, বলে মুনিশা বলে দিচ্ছে, বলে দিয়ে আবার দান করবো পাঁচশো টাকা। আরে মিয়া, সাহাবা একরামগণেরা নিজেদের কলিজা বের করে দিয়েছে, নিজেদের জীবন দিয়ে দিয়েছে। সাহাবা একরামগণেরা যে বদরের ময়দান, উহুদের ময়দান, খন্দকের ময়দান, হুনাইনের ময়দান, তাবুকের ময়দান যেভাবে মার খেয়েছে শুধু দিনটাকে বাঁচানোর জন্য, এই দিনকে বাঁচানোর জন্য। আর আমরা সেই দিনকে আমরা শেষ করে দিচ্ছি, এই দিন আমরা শেষ করে দিচ্ছি। না আমাদের জবানের ঠিক আছে, না কথার ঠিক আছে, না আমাদের আখলাক ঠিক আছে, না আমাদের চরিত্র ঠিক আছে। আমাদের কোন কোন দিক থেকে তুমি দেখো, কোন দিক দিয়ে মিলাবে? আজ আমাদের মুখে সত্য কথা নেই, সবসময় মিথ্যে কথা। আমরা নামাজ পড়িনি, বেনামাজি হয়ে ঘুরতেছি, আমরা ঠিক মতো বাম্মার হুকুম হাকাম মানিনি, তাদের মানে কথার অবাধ্য ছেলে, কি লাভ হচ্ছে করছি? আমাদের লাভটা কি হচ্ছে? কিন্তু আমাদের নিজে নিজেদের ইমান আমল ক্ষতি হচ্ছে, নিজেদের ইমান এবং আমল দুটোই ক্ষতি হচ্ছে। মা যদি একটা কোনো কথা বলে, ছেলে আবার চোখ রাঙিয়ে ফেরে কথা বলে, হাত আঙুল তুলে কথা বলে, বলে না বলে নি? আবার মাকে বেড়ে কথায় কথা বলে চুপ কর, কি কথা না ঠিক না বল? মাকে এক কথায় বলে চুপ কর, তোমার ভাষা পাইনি বলে চুপ কর। আর ওই মার মনে তুমি কি জানো, আমি কি জানি ওই মায়ের যে কতটা কষ্ট ওই সময় হলো। আমাকে বলছে চুপ কর। কারো গার্জেন চাইনি যে আমার ছেলে খারাপ হোক, চাই কি? কারো গার্জেন চাইনি। প্রত্যেকটা গার্জেন চাই যে আমার ছেলে মেয়ে ভালো থাকুক। তুমি আজকে বললে, আজ আমি আজকে বললাম, কিন্তু আমাদেরও তো ছেলে মেয়ে আছে, আছে কি নাই? হ্যাঁ, তা আমাদেরকে ছাড়বে তো? এখন একটা ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটেছে, মাকে ছেলেরা বের করিয়ে দিচ্ছে, মেয়েকে বের করিয়ে দিচ্ছে, দিচ্ছে না দেয়নি? খুব ভালো কাজ করছো।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাপ মা হলো ছেলে মেয়েদের জন্য জান্নাত এবং জাহান্নাম। আর সেরকম বাপ মাকেও হতে হবে। আমাদের যা তেড়িয়াল বাপ মা, মাথা খারাপ। ছেলে যদি এক ঘাট হয়, বাপ মা আবার দু ঘাট হয়ে বসে আছে। এখনকার যা অবস্থা, হে যদি এক হয় সে দুই হয়ে বসে আছে। বলে বেরোবি না, সে ক্যাচা ট্যাচা মেরে বাঁশ ফাঁস রেডি। বলে এবার তুই ঘরে ঢুকে দেখ, তো সাইজ করে ফেলবো। তো ছেলে আর ভয় ঢোকে নে। এরকম আছে না নেই? আবার এটা করে ভেবে লিও নি যে আমাদের এখানে কথা কথা বলছি, সব এখানে কথা লিও নি, সর্বাত্রে হচ্ছে হচ্ছে। এবার ছুটে যাচ্ছে ইমাম সাহেবের কাছে, বলে ইমাম সাহেব কিছু মনে করবেন না, একটা ঘটনা ঘটে গেল। বলে কি, আমার ছেলেকে একটা ডান্ডা দেখিয়েছি, সে ঠান্ডা হয়ে পালিয়ে গেছে, আর ফিরে নে, আর ফিরে নে ছেলে বাড়ি। খোঁজ নিয়ে দেখে রেলে গিয়ে কাটা হয়ে পড়ে আছে। কথা ঠিক না ভুল? লাভ কি করলে? লাভটা কি করলে? মানুষ সব টুকটুক করে চলে যাচ্ছে, তবু আমাদের অহংকার চাইনে, নিজেকে নিজে যেন শের মনে করে। যদি ওইরকম যদি হতাম বা হতেন, শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু, যাকে আল্লাহ পাক আল্লাহর হাবিব বলছেন আমার আলী শেরে খোদা আল্লাহর বাঘ বলা হয়েছে, তার এত ক্ষমতা আমার আল্লাহ দিয়েছিল। আলী যদি একদিকে দাঁড়িয়ে থাকতো, বেঈমান বিপক্ষ যদি দশ জন যদি দাঁড়িয়ে থাকতো, আলী হুজুর মনে করতেন আমার কাছে একটা বাচ্চা ছেলে। বলুন না সুবহানাল্লাহ। দশ জন দাঁড়িয়ে থাকতো আলীর কাছে মনে করতো একটা আমার কাছে বাচ্চা। তার এত ক্ষমতা আমার আল্লাহ দিয়েছিলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। উনি তো পারতেন, এই আমি আলী, আমি হাসান হুসেনের বাপ, আমি বিশ্বনবীর জামাই, আমার অনেক লোক লস্কর আছে, ক্ষমতা আছে, যা আছে গম টম যা আছে সব দিয়ে আসি আমার ঘরে। বলতে পারতেন কি পারতেন নি? করেছে এরম জুলুম করেছে? করেনি, করেনি। আলী হুজুর ভয় খেতেন, যা আজ আমি দুনিয়াতে আছে এরকম রংবাজি দেখাবো, কবরে গিয়ে আমার রংবাজি সব কেটে যাবে। তুমি এখানে যত গরম, কবরে গেলে সব হয়ে যাবে বেটা নরম, কেউ বাঁচাতে পারবে না এখানে। কি দরকার ভাই? তাই এখনো বলি পরিবর্তন হন, চরিত্রটা ঠিক করেন, ইমান আমল মজবুত করেন, তাকওয়ার উপরে চলেন। আজ আমাদের যা সমাজ আজকে রসাতলে যাচ্ছে, আজ আমরা মুসলমান, আজ আমরা রসাতলে চলে যাচ্ছি, বুঝতে পারিনি। আজ আমাদেরকে মার খেতে হচ্ছে। মারছে কে? মুসলমান। মরছে কে? মুসলমান।
মারছেও মুসলমান আর মরছেও মুসলমান। কেন বলেন দেখি? আজ আমাদের মধ্যে দিন চলে গেছে, শরীয়ত চলে গেছে, কোরআন চলে গেছে, আল্লাহ আল্লাহ রসুলকে আমরা ভুলে গেছি। আজ আমরা সব ভুলে গেছি। আজকে যদি আমরা দিনের উপরে যদি থাকতাম, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বলছেন কারো ক্ষমতা নেই যে তোমাকে বেইজ্জতি করে দেবে, আমি আল্লাহ যাকে ইজ্জত দেব, আমি যাকে ইজ্জত দেবো কারো ক্ষমতা নেই তোমাকে বেইজ্জতি করে দেবে। না হলে আজকে এসআইআর নিয়ে আজ যেভাবে ছেলে বলো, মেয়ে বলো, মা বলো, বোন বলো, ভাবি বলো, চাচি বলো, দাদা বলো, ভাইপো বলো, কত পেরেশান হচ্ছে, হচ্ছে না হয়নি? না খেয়ে দিয়ে সকালবেলা গিয়ে বিডিও অফিসে গিয়ে মুড়ি রুটি নিয়ে যে বসে আছে সকাল থেকে, এরকম ঘটনা ঘটছে না ঘটেনি? অনেক অনেক জায়গাতে কাগজকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, অনেক অফিসারদেরকে মারতেছে, ঘটছে না ঘটেনি? কারণ কি? নিজেরাও মারছে, ওদেরকেও মারছে। কেন? আজকে যদি আমাদের ইসলাম, আজ আমরা মানুষ, আমরা একতা যদি থাকতাম, একতা যদি হতে পারতাম, তাহলে আমাদের উপরে একটা কেউ আঙুল তুলে কেউ কথা বলার মতো ক্ষমতা থাকতো কারো? আমরা মুসলমান, আমরা বাঘের বাচ্চা, আমরা বিড়ালের বাচ্চা নই। মুসলমানের হুঙ্কার হবে আলাদা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম যখন কবুল করলেন, মুসলমান যখন হলেন, মুসলমান হবার আগে আমার রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, আমি যখন বেঈমান ছিলাম, আপনি যখন লুকিয়ে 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 নামাজ পড়তেন, এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? হুজুরের ভয়ে আমার নবী পাক সাহাবা কেরামদেরকে নিয়ে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তো, ইবাদত করতো। কোথায় ওমর যদি জানতে পেরে যায়, আমাদের পুরো ঘাঁটিটাকে শেষ করে দেবে, দিন শেষ করে দেবে, শরীয়ত শেষ করে দেবে। যখনই ঈমান এনে কলমা পড়ে মুসলমান হলো, তখন ওমর হুজুরের জবান থেকে একটাই কথা বেরিয়েছিল, হুজুর আমার দ্বারা যতটা ইসলামের ক্ষতি হয়েছে, আমি চাইবো ততটা, তার থেকে বেশি ইসলামটাকে পরিপূর্ণ করেই দেখিয়ে দেব। করে দেখিয়েছে না দেখায়নি? দেখিয়েছে না দেখায়নি? যখনই ওমর হুজুর যখন ইসলামের ঝান্ডাটা যখন হাতে নিলেন, সাহাবা একরাম গণেরা যখন আগে পিছনে থাকলেন, আমার রাসূলুল্লাহ যখন যাচ্ছেন, ওমর ফারুক ওখানে একটা তাকবীর দিয়েছিল, যে তাকবীরটা হলো নারায়ে তাকবীর। তখন সাহাবা একরামরা বলেছিল আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আবু জেহেলের সঙ্গ পঙ্গরা বলছে, আমি যাকে পাঠিয়েছিলাম মুহাম্মদের গর্দান আনতে, সেই সেই ওমর আজকে মুসলমান হয়ে গেল, আজকে ইসলামের ঝান্ডা উড়িয়ে দিল। সেই দিন থেকে প্রকাশ্যে নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী আল্লাহর হুকুমে আবার প্রচলন হয়ে গেল।
কিছু করতে পেরেছে? ইসলামের ক্ষতি হয়েছে? ইসলামের ক্ষতি হয়েছে না বেড়েছে? বাড়ে না, বেড়েছে। উনি বলেই দিয়েছিলেন যে আমার দ্বারা যতটা ইসলামের ক্ষতি হয়ে গেল, আমি আমার যতদিন রাজত্ব চালাবো এর ভেতরেই আমি চেষ্টা করব ইসলামটাকে যাতে বাড়িয়ে দিতে পারি। তাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর অর্ধেক রাজ্য ওনার দায়িত্ব ছিলেন। বলুন না সুবহানাল্লাহ, পৃথিবীর অর্ধেক। আমরা তো দুটা তিনটা অঞ্চল নিয়ে, একটা দুটা জেলা নিয়ে পেরেশান, পেরেশান কি না? আর উনি যেখানেই যেখানে থাকতেন উনার বিনা হুকুমে কারো ক্ষমতা ছিল না, বিনা হুকুমে কারো ক্ষমতা ছিল না যে একটা আমি গাছের পাতা আমি ছিঁড়ে নেব। আমরা কত গাছের পাতা ছিঁড়ছি, ছিঁড়ছি না ছিঁড়ি নে? উনি বলতেন যে আমার, আমি রাজত্ব চালাচ্ছি, আমার রাজত্ব চালান পরিচালনাকালে একটা বিড়ালের বাচ্চা যদি পানি না খেয়ে যদি মারা যায়, এর জন্য আমি অমর, আমাকে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাহলে এই ভয়টা উনার মধ্যে ছিল। একটা বিড়াল যদি পানি না খেয়ে মারা গেলে তার যদি হিসাব যদি তাকে দিতে হয়, তাহলে আমাদেরকে কত হিসাব দিতে হবে এবারে নিজেরাই কল্পনা করেন। সংক্ষেপ সংক্ষেপ করলাম। এখনো পর্যন্ত ছেলেদেরকে বলতেছি, বাবা পরিবর্তন হও, ঠিক হও, ভালো হও। এত কিসের অহংকার, এত কিসের গরম? মাত্র এখন তো ছটা পাঁচটা ছটা সাতটা আটটা করে পকেট, যখন কাফনটা পরে যাব কটা পকেট নিয়ে যাবেন? কবরে যখন ঢুকবেন, ঢুকবো তখন কটা পকেট নিয়ে গিয়ে ঢুকবো, তখন সে অহংকারটা কোথায় যাবে? একমাত্র অহংকার যদি করা সাজে এক আমার আল্লাহর সাজবে, কারো নয়, কারো নয়। তাই বলি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুবুদ্ধি যেন দান করেন। বলুন আমিন, বলুন আমিন। সঠিক পথে কোরআন হাদিস মোতাবেক আমাদের সকলকে যেন চলার মতন তৌফিক দেন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।